কাশীদাসী মহাভারত আদি পর্ব একশো সাতাশ। শ্রীকৃষ্ণের দান পাইয়া নারদের গমনোদ্যোগ। দান পেয়ে নারদ নাচের ঊর্ধ্ববায়, যতেক দক্ষিণা পায় ব্রাহ্মণে বিলায়। নারদ দ্বারকানাথে লইয়া যায় ধরি, শুনিয়া দ্বারকা শুদ্ধ ধায় নরনারী। পারিজাত বৃক্ষ হইতে খসান বন্ধন, গোবিন্দে বলেন সব ফেল আভরণ। এখন গোপাল আর এ বেশে কি কাজ, তপস্বী হইলা ধর তপস্বীর সাজ। কিরীট ফেলিয়া শিরে ধর পিঙ্গ জটা, কনক পৈতা ফেলি লহ যোগপাটা। কনক মুকুতা হার ফেল বনমালা, পীতাম্বর ফেলিয়া পরহ বাগছানা। মুনির বচনে হরি তত্ত্বজি সেইক্ষণ, ধরেন তপস্বী বেশ দৈবকী নন্দন। হাতেতে করিয়া বিনা কাঁধে মৃগশালা, পাছে পাছে যান যেন সন্ন্যাসীর চেলা। দেখিয়া কৃষ্ণের বেশ কান্দে সর্বজন, উগ্রসেন বসুদেব কর এক ক্রন্দন। কান্দয়ে যাদব যত নারী আর শিশু, থাকুক অন্যের কথা কান্দে বন্য পশু। বাল বৃদ্ধা যুবা কান্দে ভূমিতলে পড়ি, দৈবকী রোহিণী কান্দে দিয়া গড়াগড়ি। রুক্মিণী প্রভৃতি ষোল সহস্র রমণী, পাছে পাছে চলি যায় যতেক কামিনী। নারদ বলেন যে তোমরা যাহ কথা, রুক্মিণী বলেন যে তোমরা যাবে যেথা। নারদ বলেন কি তোমায় প্রয়োজন, নানা স্থানে ভ্রমি আমি তপস্বী ব্রাহ্মণ। রুক্মিণী বলেন কৃষ্ণ দান পেলে মুনি, যৌতুক পাইলা ষোল সহস্র রমণী। মুনি বলে রুক্মিণী না কর মিছা দ্বন্দ্ব, পাছে ক্রোধ না করিল বলি ভালো মন্দ। যখন করিল দান সত্রাজিত সুতা, তখন ত কেহ না কহিলা কোন কথা। তার আগে কহিবারে নহিলে ভাজন, আমার সহিত তব কোন প্রয়োজন। রুক্মিণী বলেন পুনঃ শুন মুনিরায়, সত্যভামা দিল দান আমার কি তাই। প্রাণনাথে লয়ে যা আমা সবাকার। কহ মুনি আমরা রহিব কোথা আর। মহাভারতের কথা সুধা সমতুল্য, কাশীরাম দাস রচে জগতে অতুল।